বর্ধমানের 16 নম্বর ওয়ার্ড তথা বের, জগৎবের, তেলিপুকুর সংলগ্ন এলাকায় আজ বঙ্গধ্বনির কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচি দেখতে কার্যত মানুষের ঢল নেমে আসে। চারিদিকে উৎসাহিত জনতা স্থানীয় তৃণমূল নেতাদের পুষ্পস্তবকের মাধ্যমে বরণ করে নেন। মূলত বিগত 10 বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্মগুলি এই কর্মসূচিতে তুলে ধরা হয় এবং স্থানীয় নেতারা এলাকার মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী করার আবেদন জানান। উপস্থিত ছিলেন যুব নেতা রাসবিহারী হালদার, প্রাক্তন পৌরপতি আইনুল হক সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
16 নম্বর ওয়ার্ডে আমরা আজকে বঙ্গধ্বনি যাত্রায় বেরিয়েছি। মানুষের বিশাল সাড়া, বাড়ির ছাদে মানুষ, রাস্তায় মানুষ এসছে, তারা আমাদের বঙ্গধ্বনি যাত্রায় এসে যোগ দিচ্ছে, রিপোর্ট কার্ড তারা নিয়ে যাচ্ছে, বিশাল সাড়া। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে গোটা বাংলার মানুষ আছে, সেটা আমরা বঙ্গধ্বনি যাত্রায় যেখানেই যাচ্ছি বিশাল সাড়া পাচ্ছি। আজকে জগৎবের, মিয়ারবের, আজকে জগৎবের দাসপাড়া, উদয়নপল্লী, সূর্যনগর, এদিকে জগৎবের কালাচনতলা, সমস্ত জায়গা, সদরঘাট, জিলাপি বাগান, তেলিপুকুর, সমস্ত জায়গায় আমরা যাব। মিরসভা
আজকে প্রচারে আকর্ষণীয় কিছু রয়েছে, কি কি রয়েছে?
আজকে রংপা আছে, তারপরে আজকে ঢাক আছে, আমাদের ব্যান্ড আছে, তার সাথে সাথে আমাদের কর্মীরা আছে সকলে।
মানুষের তো ব্যাপক সাড়া। প্র্যাকটিক্যালি আমরা যা এলাকা এলাকায় ঘুরছি জনজোয়ার দেখতে পাচ্ছি, মানে আশাতীতভাবে মানুষ রেসপন্স করছে, তাদের বিভিন্ন সমস্যাগুলো বলছে। আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ মানুষই এই প্রকল্পগুলোর সুযোগ সুবিধা পেয়েছেন, অল্প কিছু মানুষ হচ্ছে বঞ্চিত হয়েছে। সেই মানুষদের কাছে আমরা বলছি যে আপনারা এই যে দুয়ারে দুয়ারে যে সরকার কর্মসূচি হচ্ছে, এখন সেকেন্ড ফেজ চলছে, সেখানে আপনারা নাম নথিভুক্ত করুন। যদি নথিভুক্ত করে না পান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তারা ব্যক্তিগতভাবে আমাদের ফোন নম্বর পর্যন্ত নিচ্ছে এবং দ্বিতীয় ফেজে আশা করছি এই প্রকল্পগুলো সবাই সুযোগ সুবিধা পেয়ে যাবে।
অভাব অভিযোগ বলতে কি কি বলছে মানুষ, যেমন অভাব অভিযোগ?
অভাব অভিযোগ মূলত হচ্ছে যে কেউ কেউ হয়তো স্বাস্থ্যসাথী কার্ড পায়নি, কোনো কোনো ক্ষেত্রে পৌর পরিষেবা নিয়ে মানুষ কিছু কথাবার্তা বলছেন। আমরা সেগুলো হচ্ছে আমরা দ্রুত হস্তক্ষেপ করছি যাতে পৌরসভা থেকে সেই কাজগুলো খুব দ্রুততার সঙ্গে হয়ে যায়, তার জন্য যে প্রয়োজনীয় ব্যবস্থা সেই ব্যবস্থা হচ্ছে আমরা গ্রহণ করছি।
পূর্ব বর্ধমান থেকে সুদীপ্ত রায়ের রিপোর্ট, বেঙ্গল টিভি।